ত্রিপুরা অনিয়মিত ডব্লিউবিসিএস পাম্প অপারেটর সংঘই বৈধ সংগঠন এবং এই নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। আগামী সতেরো নভেম্বরের সম্মেলনের সঙ্গে মজদুর মনিটরিং সেলের কোনো সম্পর্ক নেই। আজ সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করলেন কনভেনার বিপ্লব কর। বিপ্লব কর অভিযোগ করেন, ত্রিপুরায় বিজেপির কোনো স্বতন্ত্র শ্রমিক সংগঠন নেই। তিনি বলেন, আগামী সতেরো নভেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের সম্মেলনের সঙ্গে মজদুর মনিটরিং সেল বা ত্রিপুরা অনিয়মিত ডব্লিউবিসিএস পাম্প অপারেটর সংঘের কোনো যোগসূত্র নেই। তিনি আরও জানান, জওহরলাল দে ও কমল দের নেতৃত্বে সম্প্রতি বিজেপি প্রদেশ কুমার প্রদেশ অফিস কুশাভাউ ভবনে যে বৈঠক হয়েছে তা নিয়ে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের নাম ভাঁড়িয়ে পাম্প অপারেটরদের ভুল পথে পরিচালিত করার চেষ্টা চলছে বলে অভিযোগ তোলেন বিপ্লব কর। পাম্প অপারেটরদের প্রতি আহ্বান জানিয়ে বিপ্লব কর বলেন, কোনো ধরনের অপপ্রচারে বিশ্বাস না করতে। তিনি পূর্ণ ব্যক্ত করেন, সতেরো নভেম্বরের সম্মেলনের সঙ্গে মজদুর মনিটরিং সেলের কোনো সম্পর্ক নেই।
এই যে যেই সকল ব্যক্তিরা মাননীয় সভাপতির নাম দিয়ে বিভিন্ন জায়গায় আগামী সতেরো তারিখের একটা সম্মেলনের বিষয় করে ডেকে নিয়ে ওনাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, আমার এই জায়গাটাতে একটা আপত্তি। আমি এই বিষয় নিয়ে প্রদেশ সভাপতির সাথে সাক্ষাৎ করি, দেখা করি এবং প্রদেশ সভাপতিকে এই বিষয়ে অবগত করি। উনি আমাকে জানিয়েছেন যেটা বা বলেছেন আমাকে যেটা, যে ওনাদেরই দুজন পুরনো কার্যকর্তা, একজনের নাম মিহিরলাল বাবু, আরেকজন হচ্ছে কমল দে, ওনারা দুজন ওনাকে ফোন করেছিলেন যে ডিডব্লিউ আর পাম্প অপারেটরদের নিয়ে একটা আলোচনা করার জন্য উনি যেন সময় দেন। তো উনি বলেছিলেন যে আমি তো দিল্লিতে যেতে হয়, কারণ উনি রাজ্যসভার সাংসদ, তো উনি দিল্লিতে যেতে হয়, যার ফলে উনি বলেছেন যে আমি ষোলো তারিখ বা সতেরো তারিখ আমি ফ্রি আছি, ওই দিনটাতে আপনারা প্রোগ্রাম নিতে পারেন। আর তারা কি করছে, তারা মাননীয় সভাপতির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা নেতৃত্ব দিয়ে পাম্প অপারেটরদেরকে সতেরো তারিখ আসতে হবে বাধ্যতামূলক, নালে ওদের বেতন আটকিয়ে দেওয়া হবে, তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে, এইসব ভয়ভীতি প্রদর্শন করছে। তারা যদি মানসিকতা ভালো হতো, বেটার হতো, তাহলে সবাই মিলে আমরা করতে পারতাম। যেহেতু ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি আমাদেরও সভাপতি, উনি আমাদেরও সম্মানীয় ব্যক্তি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি থাকেন সেখানে আমাদেরও উনি মুখ্যমন্ত্রী, তো আমরা সবাই মিলে যদি জিনিসটা করতাম তাহলে জিনিসটা অতি সুন্দর হতো। কিন্তু ওই দুই একজন ব্যক্তি তাদের কি যে স্বার্থ, তাদের নিজের স্বার্থ, কারণ ডিডাব্লিউএস আর এলআইকে আলাদা করার উদ্দেশ্যই হচ্ছে দুটো ডিপার্টমেন্ট আলাদা, দুটো কাজের টেকনিক্যাল জিনিস আলাদা, সব কিছু তাদের আলাদা। সেই জায়গায় ওনারা চাইছেন দুটো সংগঠনকে একটা জায়গায় করতে। আমি আপনাদের মিডিয়া মানে মিডিয়া বন্ধুদের মাধ্যমে একটা জিনিস জানান দিতে চাই যে এই যে এলআই এবং ডিডাব্লিউএস, আপনারা জানেন যে এই বিধানসভা মানে অর্থাৎ দু হাজার তেইশের নির্বাচনের আগে ডিডাব্লিউএস এর দপ্তরের মাননীয় মন্ত্রী ছিলেন সুশান্ত চৌধুরী। ওই সময় উনি ডিডাব্লিউএস পাম্প অপারেটরের জন্য কিছু একটা করতে চেয়েছিলেন, কিন্তু করতে গিয়ে যখন ওনার কাছে ফাইল পাঠানো হয়েছে উনি দেখেছেন সেখানে ডিডাব্লিউএস এ এলআইও আছে। তো এলআই পঞ্চায়েত স্তরে আর ডিডাব্লিউএস পিডাব্লিউডি দপ্তরের। তো এই যে দুটো ডিফারেন্সের কারণে সে ফাইলটা উনি ব্যাক করে পাঠিয়ে দিয়েছেন এবং সেই ব্যাকে সেই ব্যাক করে পাঠানোর কারণে আজকে ডিডাব্লিউএস পাম্প অপারেটররা বঞ্চিত হয়ে আছে। তো দুটো সংগঠন আমি মনে করি আলাদা আলাদা, যাদের তাদের চাহিদা আলাদা আলাদা, তাদের কাজের টেকনিকও আলাদা আলাদা, তাদের পুরো সিস্টেমটাই আলাদা। আর দু একজন ব্যক্তি তারা কি করছে, আমাদের প্রদেশ সভাপতির নাম ভাঙিয়ে এবং বিভিন্ন জায়গায় থ্রেট দেওয়ার মাধ্যমে, সেগুলোর ভয়েস রেকর্ডিং আমার কাছে আছে, সময়ের প্রয়োজনে আমার নেতৃত্ব যদি বলে আমি সেই নেতৃত্বকে আমি দেখাবো ভয়েস রেকর্ডিংগুলো। তারা ভয় দেখিয়ে কি করছে, তারা মানুষকে বিভ্রান্ত করছে। আজকে যদি প্রদেশ সভাপতি নিয়ে প্রোগ্রাম করতে হয়, তাদের মানসিকতা যদি ভালো থাকতো তাহলে আমাদেরকে বলতো, আমরা সবাই মিলে মিশে একসাথে একটা বিশাল সম্মেলনের মাধ্যমে সে প্রোগ্রামগুলো করতে পারতাম, তাদের দাবি দাওয়া চাওয়া পাওয়া সবগুলো বিষয় নিয়ে আলোচনা করতে পারতাম। তো এই বিষয়গুলো অনেকটা আমি মনে করি সেটা অনেকটা বিভ্রান্তকর হয়ে গেছে, যার ফলে আজকে প্রেস মিট সাংবাদিকের মাধ্যমে সেই কথাগুলো বলতে আমি বাধ্য হয়েছি। কর্মীরা আছেন, ই রিক্সার যারা নেতৃত্ব এবং কর্মীরা আছেন, আমি বারবার আপনাদের মাধ্যমে বলছি, সংগঠন থেকে যেই অন্যায় করুক আমরা কিন্তু তাদের ছাড় ছাড়ব না। ঝগড়াঝাটি নয়, আলোচনার জন্য টেবিল আছে, কোনো সমস্যা হলে আইন আছে, সেগুলো সমাধান করতে। কিন্তু সরকারকে বা সংগঠনকে কোনোভাবেই কালিমালিপ্ত বদনাম করা আমরা সেটা মেনে নেব না। নমস্কার।
অন্য যে সংগঠনটি, ওই সংগঠনটির নাম কি?
অন্য সংগঠন বলতে এখানে দেখুন অনেকে অনেক কিছু নাম ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে দিচ্ছে। এখন স্পেসিফিক জানতে হবে সেই সংগঠনের তো নাম বলে না, কাজটা করে ব্যক্তিকেও। কোনো সংগঠনই কোনোদিন খারাপ হয় না, তার যে সংবিধান, তার যে বাইলো শ্রমিক হিতে শ্রমিকের পক্ষে লেখা থাকে। যারা পরিচালনা করে তাদের কাজের নিরিখের উপর নির্ভর করে সংগঠন ভালো এবং মন্দ। আমি মনে করি মজদুর মনিটরিং সেলের যেহেতু আমি সভাপতি, আমি যদি আমার মানসিকতা ভালো হয় তাহলে সংগঠনের লোকদেরকেও আমি সেইভাবেই সার্ভিস দেবো, সেইভাবেই আমি তাদেরকে নিয়ে সংগঠন পরিচালনা করবো। আমার মানসিকতা যদি নেগেটিভ থাকে তাহলে আমি সংগঠনকে নেগেটিভ করব, সংগঠনের শ্রমিকদের মধ্যে বিভ্রান্ত করব। তো আমি বিশ্বাসী বললামই আপনাদের যে আমরা বিশ্বাসী, রাষ্ট্রবাদী বিচারধারায় বিশ্বাসী, আমরা রাষ্ট্র নির্মাণে বিশ্বাসী এবং আমাদের মূল মন্ত্রই হচ্ছে সংগঠন মানে সেবা। এই সেবার মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো এবং মানুষের হয়ে সার্ভিস দেওয়া, এটা আমাদের মজদুর মনিটরিং সেলের মূল মন্ত্র।
সাংবাদিক সম্মেলনে বিপ্লব করের সঙ্গে উপস্থিত ছিলেন ইমাম হোসেন, গৌতম বণিক, মিঠন দে, সুমন দে প্রমুখ।